আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য কি নিয়ে আসছি? আপনাদের জন্য চারশো পঞ্চাশ টাকায় ভাইরাল প্রিন্টের বোরকা নিয়ে চলে আসছি
আপু আপুদের জন্য নিয়ে।
আপুদের জন্য।
হুম
আচ্ছা আপু আপু কই না, কারণ অনেক ভাইয়ারা তো দেখে, আর আবার রাগ করবো না যে খালি আপুদের কথাই কয়, এই জন্যই তো ভাইয়াদের কি বলবো আর। এই যে আমি কিছু কইলে কোনোদিনও থাকে না। যাই হোক, দেখাইতে থাকি। এই দেখেন কি দারুণ দারুণ প্রিন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ এইগুলো
এই বোরকাগুলো আপুরা অনেক পছন্দ করেছিলেন, যার কারণে আমরা আবার নতুন প্রিন্ট স্টক করতে বাধ্য হয়েছি। আগের প্রিন্টগুলো অনেকেই পান নাই, তো এই প্রিন্টগুলো যারা নিতে চান জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন। দ্রুত গতিতে অর্ডার করতে হবে যাতে সবাইকে আমরা দিতে পারি, নাকি?
জি
আচ্ছা, প্রিন্টগুলো এবার যা দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ প্রিন্ট সব মাশাআল্লাহ প্রিন্ট। কালার কি, প্রত্যেকটা ডিজাইনের কালার কি, এটাই তো এটা নিলেন তো। ওই যে সবুজটা নেন, হ্যাঁ আনতে নেন। সাইজ টাইজ সব বলে দেবো, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। আজকাল নতুন ভাবে দেখেন পাগল। ওয়াও মাশাআল্লাহ, এবার কাপড়গুলা যা দারুণ। ওয়াও, ফিতা আছে? ফিতা না এখানেই ছিল আপনার পায়ের কাছে, সেই দারুণ কাপড়। চুয়াল্লিশ বডি দিচ্ছে এবার। এটার বডি সাইজ আছে হচ্ছে বাইশ দুগুণে চুয়াল্লিশ, চুয়াল্লিশ বডি আছে।
চুয়াল্লিশ,
লং কত ধরেন?
ছাপ্পান্ন, চুয়ান্ন।
লং হলো চুয়ান্ন, লং চুয়ান্ন, চুয়াল্লিশ বডি। ওয়াও,
এগুলো এখানে যা দেখাবো একই সাইজ থাকবে, একই লং থাকবে।
এই দেখেন লং চুয়ান্ন, চুয়াল্লিশ বডি। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ। সামনে কিন্তু জিপার আছে, হ্যাঁ সামনে জিপার আছে, হাই ইয়োক করা আছে।
সামনে জিপার আছে, এই যে
বেস্ট ফিডিং মায়েরাও কিন্তু খুব সুন্দর করে পড়তে পারবেন।
হাতাটা খুব সুন্দর।
হাতায় কফ লাগানো আছে, সুন্দর। এবার প্রিন্ট গুলো দারুণ সুন্দর হয়েছে এবং কাপড়গুলো অনেক সফট, নরম, তুলতুলে কোয়ালিটি। এই দেখেন চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং। হ্যাঁ চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং, সাইজ একটাই।
একটাই সাইজ, বডি সাইজ একটা, লং সাইজও একটা।
চারশো পঞ্চাশ, ফিতা আছে,
শুধু যার যে কালার লাগবে নিয়ে নেবে।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। আপনারা জানেন যে হয়তো
এই যে যা দেখছেন এখানে এইগুলিতেই বাগে যে যে কটা পান
এই কয়টা কইরাই যে যে কটা ভাগে পান, রাইট। এই দেখেন আবারও সাইজ বলে দেই, চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং, বোরখা বোরখা গাউন। যার যার ভালো লাগে জলদি জলদি করে অর্ডার করে দিবেন, জলদি জলদি করে অর্ডার করে দিবেন।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, একটাই রেট, একটাই দাম, চারশো পঞ্চাশ টাকা। কোনো দামাদামির দর কষাকষি চলবে না।
সাইজও এক, লং এক।
মানে আগে লডে কিনি, পরে যায় আপনাদের চাহিদার জন্য বানাই দিতে হয়, লস হয়ে যায় এই বানিয়ে দিলে, তারপরেও আপনাদের মন রক্ষার্থে বানায় দিতে হয়, কিছু করার নাই। এবং কিছু অনেক বড় বড় প্রিন্টের ড্রেস কাপড় পছন্দ হয়, কিন্তু কাপড় এত দাম যে আমি চারশো পঞ্চাশ টাকা দিয়ে বিক্রি করতে পারবো না। এটার একটা লসের স্বাভাবিকতা থাকে, বাট ওটা আরো অস্বাভাবিক। মাত্র পাচ্ছেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে, যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। স্ক্রিনশট দিয়ে ইনবক্সে মেসেজ দিয়ে দিবেন। এটা দেখেন, চারশো পঞ্চাশ।
সেই একটা
আগেরটা যেটা দেখাইলাম ওইটা হচ্ছে বিয়াল্লিশ, ভাইয়ার হাতেরটাও বিয়াল্লিশ বডি, লং বাহান্ন। এটা হ্যাঁ, এটা এটা বাহান্ন লং না, এটা বাহান্ন, আগেরটা বাহান্ন লং ছিল।
বাউন্ন লং না চুয়ান্ন লং, আর এটা বাউন্ন লং ছিল।
চারশো পঞ্চাশ, এটা বাহান্ন, আগের ব্লুটাও বাহান্ন, এবং হচ্ছে এখন যেটা দেখাবে এটাও বাহান্ন, আর বাকি যেগুলো দেখাইছি সবই চুয়ান্ন। ওই যে ফিতা বাড়াই গেছে, আগের ব্লুটার ফিতা বাড়াই গেছে। এই দেখেন, এটাও বিয়াল্লিশ বডি, বাহান্ন লং। হ্যাঁ, এটাও বিয়াল্লিশ বডি, বাহান্ন লং, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। আমরা কিন্তু ভিডিওতে সবকিছু বিস্তারিত বলে দিচ্ছি। হ্যাঁ, অনেকেই আছেন যে এগুলো ওভার শিওর হওয়ার জন্য আপনারা ইনবক্সে যে মেসেজ দেন, ইনবক্সে আসলে মডারেটর যারা আছে তারা কিন্তু আসলে বিস্তারিত সব বিষয় জানে না।
কাপড়গুলো অ্যালেক্স জর্জেট। হ্যাঁ, ওরা প্রাইজের বিষয়ে অত মানে অ্যাডভান্স না, ঠিক আছে।
প্রাইজের বিষয়, কাপড়ের ম্যাটেরিয়ালের বিষয় বা সাইজের বিষয়, এগুলো আসলে যদি সাইজ লেখা থাকে তাহলে ওরা হয়তো ওইটা সাইজ অনুযায়ী দেখে ওরা দেয়।
এই দেখেন, এটা চুয়াল্লিশ বডি, ওয়াও, দেখেন চুয়াল্লিশ বডি, চুয়ান্ন লং, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা কি প্রিন্টটা দেখছেন, আনকমন একটা কালার প্রিন্ট, আনকমন। এই যে দেখছেন, ওয়াও, সেই দারুণ তো কালারটা।
হুম, প্রিন্টটা খুব সুন্দর। প্রাইস পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।